হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study success coaching সেন্টারে। বন্ধুরা, আজকে আমরা চার এগারো দু হাজার চব্বিশের থার্ড শিফট SSC MTS যে এক্সাম হয়েছিল সেই এক্সামে যে কোশ্চেনগুলো ছিল, জিকে কোশ্চেনগুলো, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এটা আজকের পঁয়তাল্লিশ নম্বর ক্লাস। MTS দু হাজার চব্বিশের প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা জানো। তো তারই পঁয়তাল্লিশ নম্বর ক্লাস চলছে। এছাড়া এই পঁয়তাল্লিশ নম্বর ক্লাস মানে চুয়াল্লিশ এর আগে চুয়াল্লিশখানা ক্লাস হয়েছে। এই চুয়াল্লিশখানা ক্লাস ছাড়া আমরা কিন্তু এই MTS দু হাজার পঁচিশের জন্য টপিক ওয়াইজ কিন্তু অনেক ক্লাস করিয়েছি ইতিমধ্যে, বা পরবর্তীতে আরও করানো হবে। তো সেই সকল ক্লাসগুলো যারা দেখোনি, যে ক্লাসগুলো করানো হয়ে গেছে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। আমাদের টেলিগ্রামে চলে যাবে, ওখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। টপিক ওয়াইজ যে ক্লাসগুলো করিয়েছি তার লিঙ্ক প্লেলিস্ট করে দিয়েছি, সেই প্লেলিস্টের লিঙ্ক আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। ওইখানে গিয়ে টেলিগ্রামে গিয়ে জয়েন করে ওই লিঙ্ক থেকে ক্লিক করে এক পর একের পর এক কিন্তু ক্লাসগুলো দেখে নিতে পারবে। তাছাড়া টেলিগ্রামে জয়েন করলে তোমরা কিন্তু তোমাদের এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট, তার পাশাপাশি নতুন জব রিলেটেড আপডেটও পেয়ে যাবে। যেমন গতকাল নতুন নোটিফিকেশান জারি করেছে আমাদের school service commission, West Bengal school service কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি আর ডির খুব শীঘ্রই ফর্ম ফিল আপ শুরু হবে। তো সেই নোটিফিকেশান দিয়ে দিয়েছি। আর এই গ্রুপ সির এবং ডির ক্লাস কিন্তু খুব শীঘ্রই তোমাদের জন্য আসবে। কবে কবে ক্লাস করানো হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তো সেগুলো ক্লাস যদি পেতে চাও বা জিকের এই এমটিএসের জন্য টপিক ওয়াইজ ক্লাস, এই ধরনের ক্লাস যদি পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যারা নতুন রয়েছে তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখন চলো শুরু করি আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন। দেখো কী রয়েছে, নিচের কোন রাজ্যে লোসার উৎসব পালিত হয়? খুবই একটা ইম্পর্টেন্ট উৎসব লোসার উৎসব, এক্সামে বারবার আসে, সমস্ত ধরনের এক্সামে কিন্তু এই কোশ্চেনটা আসে। তো এটার সঠিক অ্যান্সার হবে হচ্ছে অরুণাচল প্রদেশ। কোথায় হয়ে থাকে? অরুণাচল প্রদেশে। তারপরে দেখো দু নম্বর question, para world championship event দু হাজার তেইশে পদক জিতে প্রথম মহিলা আর্মলেস তীরন্দাজ কে? প্রথম মহিলা আর্মলেস তীরন্দাজ কে হয়েছিলেন? তো তিনি হচ্ছেন কে? শীতল দেবী। তাহলে শীতল দেবী প্রথম মহিলা আর্মলেস তীরন্দাজ, যিনি দু হাজার তেইশে প্যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ইভেন্টে পদক জিতেছেন। এরপরে দেখো তিন নম্বর কোশ্চেন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি একটি বাস্তুতন্ত্রের শক্তির সঠিক প্রবাহকে উপস্থাপন করে? সঠিক প্রবাহ শক্তি, দেখো আমরা তো জানি, কি জানি না হচ্ছে সব শক্তির উৎস হচ্ছে সূর্য। তো সূর্য থেকে শক্তিটা প্রথমে কোথায় যায় বলো? সূর্য থেকে উদ্ভিদে যায়। উদ্ভিদ বলতে উৎপাদক, উৎপাদকের পৌঁছায়। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি সূর্য থেকে উৎপাদক, সেই উৎপাদক মানে উদ্ভিদ, উদ্ভিদের থেকে কোথায় যায় না তৃণভোজী প্রাণী, মানে যারা উদ্ভিদদের খেয়ে বেঁচে থাকে, তো তাদের মধ্যে যায়, তারপর সেখান থেকে কাদের যায়? মাংসাশী প্রাণীদের, তৃণভোজী প্রাণীদের যাদের যারা খায় তাদেরকে কী বলে? মাংসাশী প্রাণী, তো তাদের শরীরে যায়। তো এইভাবে কিন্তু শক্তি একের পর এক সঞ্চালিত হয়। তাহলে সর্বশেষ তাহলে কি বলতে পারি যে সব শক্তি, সব শক্তির উৎস তাহলে কি? সূর্য। এরপরে দেখো চার নম্বর কোশ্চেন, খুবই একটা একদম ইজি ম্যাথ রয়েছে এখানে। ম্যাথটা দেখো কী রয়েছে, দশ ten into ten to the power four pascal, ten into ten to the power four pascal চাপ এবং তিনশো কেলভিন তাপমাত্রায় শূন্য দশমিক শূন্য নয় মোল সিও টু গ্যাসের আয়তন হলো বাইশ দশমিক চার into ten to the power three ten to the power minus three metre cube. চাপ two into ten to the power four pascal হলে তাহলে গ্যাসের আয়তন কত হবে বলো? এইটা রয়েছে। তাহলে এখানে আমরা কোন সূত্রটা লাগাবো? এখানে যেটা লাগবে সেটা হচ্ছে এইটা পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, পড়ে এসছো নিশ্চয়ই। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে বলেছে? আয়তন, অর্থাৎ ভি অন্তিম, মানে এটা হলে তারপরে লাস্টে গ্যাসের আয়তনটা কত হবে, মানে আমাদের ভি টুটা বার করতে হবে। তো ভি টু মানে কি আসবে? তাহলে P one V one by P two. তো এখানে পরপর মানগুলো বসিয়ে দাও, পরপর মানগুলো বসিয়ে দাও। দেখো এখানে পি ওয়ানের মান বসিয়ে দাও, P one V one, P টুর মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, কত এসেছে? একশো বারো দশমিক শূন্য into ten to power minus three metre cube চলে এসেছে। এরপর দেখো পাঁচ নম্বর কোশ্চেন, উনিশশো নব্বই সালে কে বেঙ্গালুরুতে নৃত্যগ্রাম নামে একটা নৃত্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? নৃত্যগ্রাম নামে একটি নৃত্য বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? প্রতিমা গৌরী বেদী। প্রতিমা গৌরী বেদী। তো প্রতিমা গৌরী বেদী কে ছিলেন না? প্রতিমা গৌরী বেদী ছিলেন হচ্ছেন একজন ভারতীয় মডেল। পরবর্তীতে তিনি উড়িষ্যা নৃত্যের একজন প্রকাশক হয়েছিলেন। উনিশশো নব্বই সালে তিনি বেঙ্গালুরুর নিকটবর্তী একটা নাচের গ্রাম, যেটা নৃত্যগ্রাম, প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে দেখো ছ নম্বর কোশ্চেন, ড্যাশ স্কিম যা আঠারোটি ক্ষেত্রের সাথে সম্পর্কিত কারিগরদের কভার করে। অক্টোবর দু হাজার তেইশে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক দ্বারা পেমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ড অর্থাৎ পিআইডিএফ স্কিমের অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছিল। বলো কোন স্কিমটিকে? P M Vishwakarma scheme, P M Vishwakarma scheme. সাত নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কি মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা পুনর্বিবাহকে সমর্থন করার জন্য একটা সংস্থা গঠন করেছিল? বিধবা পুনর্বিবাহকে সমর্থন করার জন্য, তো বিধবা পুনর্বিবাহ সমর্থন করার জন্য একটা সংস্থা গঠন করেছিলেন, তিনি হচ্ছেন বীরেশ লিঙ্গম পান্তলি, বীরেশ লিঙ্গম পান্তলি, অপশান নাম্বার চার হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। আঠারোশো ছাপ্পান্ন সালে ষোলোই জুলাই হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়। তৎকালীন ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির আমলে এটি এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। বিধবা পুনর্বিবাহ সমিতি যেটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছিলেন কে না বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত। স্থান কোথায় ছিল না বোম্বেতে, প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে। বিধবা পুনর্বিবাহ সংঘ আঠারোশো একষট্টি, যার প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। তো এই তথ্যগুলো তোমাদেরকে জেনে রাখতে হবে। তারপরে দেখো আট নম্বর কোশ্চেন, নিচের কোন ধারা সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে সুযোগের সমতা অন্তর্ভুক্ত করা হয়েছে? ইয়ে সরকারি কর্মসংস্থান, এখানে সুযোগের সমতা অন্তর্ভুক্ত করা হয়েছে ধারা ষোলো, ধারা ষোলোতে করা হয়েছে। এখান থেকে দেখো চোদ্দো, পনেরো, ষোলো প্রত্যেকটা ধারাই আমরা এখানে জেনে নেব। কী রয়েছে দেখো, প্রথমে চোদ্দো, চোদ্দোতে বলা রয়েছে আইনের দৃষ্টিতে সমতা, রাজ্য ভারতের ভূখণ্ডের মধ্যে আইন বা সমান সুরক্ষা আইনের সামনে কোনো ব্যক্তি সমতার অস্বীকার করবে না। আর অনুচ্ছেদ পনেরো, ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। ষোলোতে বলা রয়েছে সরকারি চাকরির সরকারি বিষয়ের সুযোগ সমতা। আর সতেরোতে বলা রয়েছে অস্পৃশ্যতা বিলুপ্তি, এটি অস্পৃশ্যতা বিলুপ্তি করে এবং যে কোনো আকারের এর অনুশীলন নিষিদ্ধ করে এবং যে কোনো আকারে অস্পৃশ্যতা প্রয়োগ করা শাস্তিযোগ্য হবে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো চারটা ভালো করে মনে রাখো। তারপরে দেখো ন নম্বর কোশ্চেন, সবাই গন্ধর্ব নিচের কোন ঘরানার সাথে যুক্ত ছিলেন? সবাই গন্ধর্ব কোন ঘরানা? তো ঘরানা থেকে কোশ্চেন তো এসছে অনেক, দেখেছো আগে, সেই মতো আমরা কিন্তু আমাদের পিডিএফ যে রয়েছে পেড পিডিএফ, সেখানে কিন্তু ঘরানা থেকে নোট দিয়ে রেখেছি, ভালো করে তোমরা পড়ো যারা পারচেজ করেছো। তো এটা সঠিক অ্যান্সার হবে কিরানা ঘরানা, অপশান নাম্বার এক সঠিক অ্যান্সার। তারপরে উনিশশো এগারো সালে ড্যাশের বিভাজন বাতিল করা হয়েছিল উনিশশো এগারো, তো অবশ্যই বঙ্গভঙ্গ অর্থাৎ বাংলা বাংলা বিভাজন বাতিল করা হয়েছিল, ঠিক না? তাহলে অপশান নাম্বার চার হয়ে যাবে সঠিক আনসার। এখান থেকে দেখে নাও লর্ড কার্জন, লর্ড কার্জন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ঘোষণা দেন এবং ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ সম্পন্ন হয়, কিন্তু উনিশশো এগারো সালে গণ আন্দোলনের ফলশ্রুতিতে বঙ্গভঙ্গটা রদ হয়েছিল। এটা এমটিএস দু হাজার চব্বিশে এসছে। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, মনে রাখো লর্ড কার্জনের আদেশে।
তোমরা যারা এখনও ক্লাসটাকে লাইক করোনি, তো বলো ক্লাসটা কি ভালো লাগছে না? যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো ক্লাসটা লাইক করে ফেলো এখন যারা লাইক করোনি। আর আগের ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখে ফেলবে। পঁয়তাল্লিশ নম্বর ক্লাস ভাবতে পেরেছো? পঁয়তাল্লিশ নম্বর ক্লাস চলছে এটা। এছাড়া আরও টপিক ওয়াইজ ক্লাস রয়েছে, তো সমস্ত টপিক ওয়াইজ ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবে কোথায়? প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, টেলিগ্রামে গেলেই পেয়ে যাবে। আর ওখানেই আমরা সমস্ত job related update, exam related update, বিভিন্ন ইম্পর্টেন্ট নোটস দিয়ে থাকি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলটাকে যুক্ত হয়ে যাও। আর আমাদের যে MTS নোটসগুলো রয়েছে, MTS এক্সামের জন্য দু হাজার পঁচিশের যদি নোটস নিতে চাও তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে six two nine four five two eight four eight four, এই নাম্বারে মেসেজ করো। যদি পুরো ফুল কম্বো নাও MTS-এর, মানে সমস্ত যদি নোটস নিতে চাও, জিকে, ম্যাথ, রিজনিং, তারপরে জিকে যেমন স্ট্র্যাটেজি জিকে আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তারপরে ইংলিশ, সমস্ত কিছু পাবে। সেটা হচ্ছে একশো নিরানব্বই টাকায়। একশো নিরানব্বই টাকায় সমস্ত কিছু পাবে। একশো নিরানব্বই টাকা পেড করলে তোমরা এই চারখানা পিডিএফ হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, যেগুলো তোমরা প্রিন্ট আউট করতে পারবে। ছ হাজার দুশো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে এখানে এক্সট্রা ডিটেলস দিয়ে, যেমন আমরা ক্লাসে যে কোশ্চেনগুলোতে দেখবে অনেক অনেক কোশ্চেনে দেখবে নিচে এক্সট্রা ডিটেলস রয়েছে, ওইভাবে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে। আর হচ্ছে স্ট্যাটিক জিকে পেয়ে যাবে, ইম্পর্টেন্ট টপিকের উপর স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ পেয়ে যাবে এবং ইংলিশ দু হাজার এমসিকিউর ইংলিশের নোটস পেয়ে যাবে। এই চারটা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, যেগুলো তোমরা প্রিন্ট আউট করতে পারবে, পড়তে পারবে। আর বাকি আদার্স টপিক ওয়াইজ যে ক্লাসগুলো করাচ্ছি তো সেগুলোর নোটস পাবে টেলিগ্রাম গ্রুপে, প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে, তো সেখানে পেয়ে যাবে সমস্ত কিছু, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের ম্যাথ, রিজনিং, ইংলিশ এগুলো নোটস পেয়ে যাবে। তো যদি পিডিএফগুলো নিতে চাও, নোটসগুলো নিতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই নাম্বারে মেসেজ করো, হাই লিখে মেসেজ করবে, ঠিক আছে? এবার দেখো এগারো নম্বর question, the story of my experience with truth, এই লেখককে? The story of my experience experiments, sorry experience বলে দিয়েছি, the story of my experiments with truth, এটা লেখককে? না, এটার লেখক হচ্ছেন M K Gandhi. M K Gandhi option number দুই হয়ে যাবে সঠিক অ্যান্সার। এখানে দেখো বি আর আম্বেদকর, বি আর আম্বেদকরের খুবই একটা important waiting for a visa, waiting for a visa, ভালো করে মনে রাখো এটা কার লেখা? বি আর আম্বেদকরের। বারো নম্বর কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে সর্বাধিক তপশিলি উপজাতি জনসংখ্যা রয়েছে? সর্বাধিক তপশিলি উপজাতি জনসংখ্যা রয়েছে সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার দুই, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এখান থেকে দেখে নাও, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের উপজাতি জনসংখ্যা সর্বোচ্চ শতাংশ রয়েছে। শতাংশের হিসাবে Lakshadweep ninety four point eight, তারপরে রয়েছে মিজোরাম, তারপরে রয়েছে নাগাল্যান্ড। তপশিলি উপজাতির সংখ্যা সবচেয়ে কম, সবচেয়ে কম Goa, percentage zero point zero four percent. এরপরে দেখো তেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বরে কী রয়েছে? Rewa ultra mega solar power project, Rewa ultra mega solar power project কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। এটা রয়েছে মধ্যপ্রদেশে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিচের কোনটি ভারতের সবচেয়ে জনবহুল শহর? ভারতের সবচেয়ে জনবহুল শহর মুম্বাই। মুম্বাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে জনবহুল মহানাগরিক শহর হচ্ছে মুম্বাই। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে কলকাতা, কলকাতা যে তৃতীয় সর্বাধিক জনবহুল শহরের সমষ্টি, তৃতীয়তে রয়েছে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নয়াদিল্লি দ্বিতীয় স্থানে রয়েছে, যার জনসংখ্যা ষোলো দশমিক তিন এক মিলিয়ন। ভারতের আদমশুমারি দু হাজার এগারো অনুসারে চেন্নাই, চেন্নাই আট দশমিক ছয় মিলিয়ন জনসংখ্যা সহ চতুর্থ সর্বোচ্চ শহরের সমষ্টি রয়েছে। তাহলে প্রথম রয়েছে কি মুম্বাই, তারপরে হচ্ছে দিল্লি, তারপরে কলকাতা, তারপরে হচ্ছে চেন্নাই। দেখবে তোমরা আশেপাশে দেখবে তোমাদের যদি যারা বাইরে কাজ করে, বাইরে তো অবশ্যই প্রত্যেক জায়গায় বাইরে কাজ করতে যায়, তো আমাদের এখানে বেশিরভাগ সবাই মুম্বাই, এরকম বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় আছে সেখানে ব্যাগ ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দিয়ে এই হয় বোম্বাই, না হলে দিল্লি, না হলে চেন্নাই, এইগুলোতে যায়। ওই জন্য সেসব শহরে জনসংখ্যাটা তো অবশ্যই বেশি হবে, তো সবথেকে বেশি হচ্ছে তাহলে মুম্বাই। তারপরে দেখো পনেরো নম্বর কোশ্চেন, রাজ্য আইনসভায় ড্যাশ বিলুপ্তির বিষয়, ড্যাশ বিলুপ্তির বিষয়, রাজ্য আইনসভায় বিধানসভা, বিধানসভা বিলুপ্তির বিষয়। এখান থেকে দেখে নাও ইম্পর্টেন্ট তথ্য, ভারতীয় সংবিধানের ধারা একশো চুয়াত্তর অনুসারে নিম্নলিখিত পরিস্থিতিতে রাজ্য বিধানসভার ভঙ্গ করা যেতে পারে, বিলুপ্ত করা যেতে পারে, ভঙ্গ করা যেতে পারে। কী কী? আর যখন রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী নির্বাচন করতে এবং সরকার গঠন করতে অক্ষম হয়, রাজ্য বিধানসভা মুখ্যমন্ত্রী নির্বাচন করতে বা সরকার গঠন করতে যদি অক্ষম থাকে, তাহলে সেখানে বিধানসভাটা ভেঙে ফেলা যেতে পারে। আর কি না, যখন একটি জোট ভেঙে যায়, মানে ধরো জোট নিয়ে গঠন করেছিল, তারপরে জোট ভেঙে গেছে, তো সেখানে বিধানসভা ভঙ্গ হয়ে যাবে। যে কারণে হোক বিধানসভা নির্বাচন বিলম্বিত হলে, আর হচ্ছে প্রয়োজনে রাষ্ট্র বিভাজন বন্ধ করতে হবে।
তো এই কারণগুলো রয়েছে একশো চুয়াত্তর নম্বর অনুচ্ছেদ অনুসারে। ধারাটা কিন্তু অনুচ্ছেদটা অবশ্যই মনে রাখো। তারপরে দেখো ষোলো নম্বর কোশ্চেন, পুদিনা পাতায় শীতল অনুভূতির জন্য দায়ী যৌগটির রাসায়নিক নাম। পুদিনা পাতা শীতল অনুভূতি হয়, এর কিসের জন্য, কোন যৌগটি, এর রাসায়নিক নাম কি? না, এর রাসায়নিক নাম হচ্ছে মেন্থাল। অপশান নাম্বার দুই হয়ে যাবে সঠিক অ্যান্সার, মেন্থাল। নিচের কোন বিবৃতিটি সঠিক? চারখানা বিবৃতি রয়েছে, এর মধ্যে আমাদের সঠিকটা খুঁজতে হবে। সেটা কোনটা? সেটা হচ্ছে অপশান নাম্বার তিন, হরপ্পা অঞ্চলে সমাধিস্থলে মৃতদেহ সাধারণত গর্তে শুইয়ে দেওয়া হতো। হরপ্পা অঞ্চলে সমাধিস্থলে মৃতদেহটা গর্তে শুইয়ে দেওয়া হতো, এটা কিন্তু সঠিক। তারপরে আঠারো নম্বর, দাম নিয়ন্ত্রণ করার জন্য দিল্লির সুলতানদের মধ্যে কোনটি দিল্লিতে বিভিন্ন পণ্যের জন্য তিনটা ভিন্ন বাজার স্থাপন করেছিলেন? তিনটে বাজার স্থাপন করেছিলেন, বাজার ব্যবস্থা। তিনি হচ্ছেন কে? না, তিনি হচ্ছেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি। তিনটি বাজার কি কি? না হচ্ছে এক মান্ডি, শস্য বাজার যেটা, তারপরে হচ্ছে সারাই আদল যেটা কাপড়ের বাজার, আর একটা হচ্ছে ঘোড়া কৃতদাস এবং গবাদি পশুর বাজার। ঘোড়া ঘোড়া কৃতদাস এবং গবাদি পশুর বাজার, যেখানে শস্য ও কাপড় ছাড়াও অন্যান্য পণ্যের বাজার। এখান থেকে আরও মনে রাখো, আলাউদ্দিন খলজি দিল্লির সুলতান ছিলেন, যিনি বাজার নিয়ন্ত্রণের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তিনি বাজারের নিয়ন্ত্রণের জন্য বারিদ খবরদার যেটা এবং মুনিয়ান গোপন গুপ্তচরের মতো কর্মকর্তাদের কিন্তু নিয়োগ করেছিলেন। খবরদার এবং গোপন গুপ্তচর, বারিদ এবং মুনিয়ান নিয়োগ করেছিলেন। তারপরে দেখো উনিশ নম্বর, আধুনিক দিনের ড্যাশ বিখ্যাত তাঞ্জোর বন্ধু দ্বারা তৈরি করা হয়েছিল চারটি নাট্যভানার সমন্বয়ে গঠিত। কি কি? সেই চারটা হচ্ছে পোন্নাইয়া, ভাদিবেলু, শিবানন্দম এবং চিন্নাইয়া। তো সেটা হচ্ছে কোনটা? তো সেটা হয়ে যাবে, এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার দুই, ভরতনাট্যম। ভরতনাট্যম হয়ে যাবে সঠিক অ্যান্সার। ভরতনাট্যম দক্ষিণ ভারতের তামিলনাড়ুর একটি নৃত্যশৈলী, মনে রাখো। এই মন্দিরে এটি মন্দিরে নিবেদিত নর্তকদের শিল্প থেকে উঠেছে। এটি আগে সাদির বা দাসীরাট্টম নামে পরিচিত ছিল। ভরতনাট্যম আবৃত্তির বর্তমান সময়ে বিন্যাস, সেই সাথে এর সঙ্গীত রচনার গুলির একটি মূল্যবান অংশ ঊনবিংশ শতাব্দীর ভাইপোনিয়া, চিন্নাইয়া, শিবানন্দম এবং ভাদুবেলির বিখ্যাত তাঞ্জোর কোয়ার্টেট দ্বারা তৈরি করা হয়েছিল। দেখতে পাচ্ছ?
এই নামগুলো মনে রাখো। একজন নাত্তুভানার ভারতনাট্যম নৃত্য অনুষ্ঠান পরিচালনা করে। একজন নাত্তুভানার কি করে? ভারতনাট্যম নৃত্যানুষ্ঠান পরিচালনা করে। এরপরে দেখো কুড়ি নম্বর কোশ্চেন, নিচের কোন খনিজগুলির জন্য ঝরিয়া ও রানীগঞ্জ পরিচিত? ঝরিয়া রানীগঞ্জ, রানীগঞ্জ কিসের জন্য? ওই রানীগঞ্জ বল জানলেই তোমরা উত্তর করে দিতে পারবে, তাই কি না? কয়লা, কয়লার জন্য পরিচিত। একুশ নম্বর, ক্ষুদ্র ঋণের প্রসঙ্গে সঠিক মিল চিহ্নিত করুন। ক্ষুদ্র ঋণ প্রসঙ্গে সঠিক মিলটা আমাদের খুঁজতে হবে, সেটা কোনটা? এই যে মোহাম্মদ ইউনুস, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ। মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে। গ্রামীণ ব্যাংক একটি বাংলাদেশি ব্যাংক যা অর্থনীতির মোহাম্মদ ইউনুস অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল দারিদ্র ব্যক্তিদের ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য দু হাজার ছয় সালে। গ্রামীণ ও ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন দু হাজার ছয় সালে, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বাইশ নম্বর, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার বাইশে অফিসিয়াল টর্চের নাম কী ছিল? অফিসিয়াল টর্চ শক্তি, শক্তি নাম ছিল। মার্চ দু হাজার তেইশ সালে কে Pension Fund Regulatory Development Authority P F R D A chairperson হিসেবে নিযুক্ত করা হয়েছিল? সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার চার, দীপক মহান্তি। আমরা কিন্তু ক্লাস করেছি দু হাজার পঁচিশের ইম্পর্ট্যান্ট নিয়োগ, যে সকল নিয়োগ থেকে সমস্ত এক্সামে কোশ্চেন আসে, তো সেই সকল ইম্পর্টেন্ট নিয়োগগুলো নিয়ে ক্লাস করিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেটা অবশ্যই দেখে নিতে পারো। ওই প্লেলিস্ট যে আমি বলেছি টেলিগ্রামে গেলে পেয়ে যাবে, সেখানে সেই প্লেলিস্টের মধ্যেই ক্লাস রয়েছে, দেখতে পাবে গুরুত্বপূর্ণ নিয়োগ বলে, গুরুত্বপূর্ণ নিয়োগ দু হাজার পঁচিশ এটা। এবার দেখো চব্বিশ নম্বর, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজটি ভারতে নির্মিত হয়েছিল এবং এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এখানে কোন গম্বুজের কথা বলা হয়েছে? দ্বিতীয় বৃহত্তম গম্বুজ বিশ্বের, সেটা হচ্ছে গোল গম্বুজ। এই গোল গম্বুজ হলো ভারতের কর্ণাটকের একটি শহর বিজাপুরে অবস্থিত। সতেরো শতকে একটি সমাধি, সতেরো ষোলোশো উনষাট সালে ইন্দো সারাসেনিক শৈলীতে নির্মিত স্মৃতিস্তম্ভ হলো আদিল শাহী রাজবংশের মোহাম্মদ আদিল শাহের সমাধি, যিনি চোদ্দোশো নব্বই থেকে ষোলোশো ছিয়াশি সাল পর্যন্ত বিজাপুরে সালতানাত শাসন করেছিলেন। এবার দেখো আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন পঁচিশ নম্বর, একটি শিলা বা মাটির ভিতরের কণাগুলির মধ্যে ছিদ্রস্থানের শতাংশকে বলা হয় কি? শিলা বা মাটির ভিতরে কণাগুলির মধ্যে ছিদ্রস্থানের শতাংশ, গুলোকে বলা হয় ছিদ্রতা, ছিদ্রতা বলা হয়। তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে। এই আর ইতিমধ্যে সবাই কিন্তু লাইকটা করে ফেলেছো নিশ্চয়ই, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো। আর এবার তোমরা চলে যাও টেলিগ্রামে, টেলিগ্রামে গিয়ে সার্চ করো, বা ডেসক্রিপশানে দেখো লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখান থেকে টেলিগ্রামে জয়েন করে যাও। এখানে তোমরা সমস্ত নোটস, ইম্পর্টেন্ট নোটস তোমরা পাবে, তার পাশাপাশি এক্সাম রিলেটেড আপডেট এবং জব রিলেটেড আপডেট এগুলো পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে। অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো, অনেক অনেক ইম্পর্টেন্ট জিনিস পাবে কিন্তু টেলিগ্রাম থেকে। আর এমটিএসে যদি নোটসগুলো পেতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করো, মেসেজ করলেই হবে, ঠিক আছে।